Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সের সোশ্যালজি থাকে, তাহলে আজকের এসএসসি 2 পেপারের সাজেশন ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো এবং সকলের মাঝে শেয়ার করে দাও। এই এসএসসি 2 পেপারে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট। এই পেপারে টোটাল 4টি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8। এই নিয়ে টোটাল 32-তে তোমাদের এক্সাম দিতে হবে। আশা করি সকলের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। তুমি একবার ঝালিয়ে নাও যে এই সমস্ত প্রশ্ন তোমার সিলেবাসের মধ্যে করেছো কিনা। যদি না করে থাকো তাহলে এই প্রশ্নগুলো একবার ঝালাই করে নাও। আশা করি আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো দেখে নাও প্রথম প্রশ্ন, সমষ্টিগত উন্নয়ন বলতে কী বোঝো? ভারতে সমষ্টি উন্নয়ন কর্মসূচির ঐতিহাসিক পটভূমির আলোচনা করো। নেক্সট, পল্লী উন্নয়ন কি? ভারতের বিভিন্ন গ্রামীণ উন্নয়ন কর্মসূচিগুলি আলোচনা করো। নেক্সট, গ্রাম উন্নয়ন বলতে কি বোঝো? নেক্সট, গ্রামীণ উন্নয়নে বিনোভাবের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করো। নেক্সট, গ্রাম উন্নয়নের গান্ধীর ভূমিকা আলোচনা করো। নেক্সট, যে কোনো দুটি এলাকা ভিত্তিক গ্রামীণ কর্মসূচির ওপর সংক্ষেপে আলোচনা করো বা সংক্ষেপে লেখো টিকা আকারে। গ্রাম উন্নয়নে শ্রীনিকেতনের ওপর একটি টিকা লেখো। নেক্সট, বস্তি উচ্ছেদ প্রকল্পের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, 73তম সংবিধান সংশোধনী সম্বন্ধে লেখো এবং এর তাৎপর্য কী উল্লেখ করো। ভারতে ছোট শহরগুলির সমন্বিত উন্নয়ন ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের বিভিন্ন নগর উন্নয়ন পরিকল্পনাগুলি আলোচনা করো। ভারতে নগর উন্নয়নের অভিজ্ঞতার উপর পর্যালোচনা করো। নেক্সট, নগর উন্নয়নে নগর পরিকল্পনার ভূমিকা আলোচনা করো। নেক্সট, টিকা লেখো IRDP এবং TRYSEM অর্থাৎ ট্রাইসেম। নেক্সট, ভারতে মাঝারি শহরগুলির সমন্বিত উন্নয়নের বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করো। তো এই হচ্ছে মোটামুটি কিছু প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করো তো আগামী পরীক্ষায় তোমাকে সহযোগিতা করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.